প্রায় এক সপ্তাহ হলো আমি কোনো ভিডিও পোস্ট করিনি। কারণটা তোমরা আগের ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমি যখন প্রেগনেন্সি টেস্ট করি, তারপর যখন জানতে পারি পজিটিভ, তখন আমি ভেবেছিলাম যে আমি এই ব্যাপারটাকে পুরো এনজয় করবো, ব্যাপারটাকে ভালো করে উপভোগ করবো। তাই জন্য আমি কোনো দিকেই কোনো কিছুই করিনি, না ভিডিও ছেড়েছি, না কোনো কিছুই অন্য কোনো কাজ করেছি।
কিন্তু সেটা 7 দিন হয়ে
হয়ে যাবে এটা আমি ভাবতে পারিনি। তো সকালবেলা সমস্ত ড্রাই ফ্রুট খেয়ে আমি জল খেয়ে নিয়েছি প্রায় 500 মতো। তারপর বাটার রুটি খেয়ে একটুখানি চা, যদিও চা অনেকে খায় না, বাট আমি একটু সবাই খাচ্ছি বলে আমি একটুখানি খাচ্ছি। তারপর সব থেকে আমার কাজ ভালো লাগে সেটা হচ্ছে সবজি কাটা, তাই আমি সবজি কাটতে চলে এসেছি। সবজি কাটার পরে কী কী রান্না তোমাদেরকে বলি।
ছোলা কচু ভাতে
মাছের ঝোল, মাছের টক আর চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি। তারপরে আছে আমি সবার আগে আসি ঠাকুর ঘরে।
সবজি কাটা হয়ে গেলে
ঠাকুর ঘরে দিদা যখন গীতা পড়ে তখন আমি গীতাটা শুনতে আসি।
দিদার মোটামুটি
পুজো শেষের পথে তাই আমি বাইরে বেরিয়ে দেখলাম যে মাসি এখন কাটছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো পড়েছিল। আর এই সময় আমি দুধ গরম আর ডিম সেদ্ধটা একেবারে খেয়ে নেবো, কারণ আমি রাতে খাই না, দিনের বেলাতেই খেয়ে নিই। তারপর আমি মামাকে বলেছিলাম যে আমি একটু মাছ ভাজা খাবো। মাছ ভাজা বলতে মামা পুরো পুকুর থেকে মাছটাই তুলে নিয়ে চলে এসেছে।